আমি ছিলাম না, এদিকে চিরঞ্জিত করিয়ে দিল।
মা মেয়েদের নেলপালিশ।
রবিবার ল্যাদ খাচ্ছে শুয়ে শুয়ে, কোনো কাজ করে না, একটু যে হেল্প করে দেবে। এই যে শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে, কি বলবো বলো। বিছানাটা দেখেছো? বিছানাও পরিষ্কার করতে পারিনি, সোনা পড়েছে, বিছানাটা যে পরিষ্কার করে গুছিয়ে রাখি, কিচ্ছু করতে পারিনি। এই রবিবারে যদি ল্যাদ খায় এরকম বসে বসে, কী করবো? এই এই মাত্র ঘুম থেকে উঠলো, কটা বাজে দাঁড়ান দেখাচ্ছে। এখন দেখুন দেখুন কটা বাজে, একটা বাজতে চললো। এরকম ল্যাদ খেলে কাজ হয়? আর এগুলো দেখতে পেয়েছেন, সব পেয়েছে খেলায়, একটা বড় কাপও পেয়েছে।
Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমার সকল বন্ধুদের প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ রবিবারে ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। রবিবারে ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে রথযাত্রার জন্য আমরা গেছিলাম রথ দেখতে। সেই ভিডিও তো দিয়েই দিয়েছি রথের ভিডিও। আর সেই সেই দিনকার যে ডেলি ব্লগ আমি ছাড়ি, সেদিনকে সকালবেলা থেকে কি কি করি না করি, কি রান্না বান্না করি, সেটা দেওয়া হয়নি। আজকে তো ভিডিও করা ছিল, আজকে তাহলে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম যে সেদিনকে রথের দিনে বা রোববার মানে ছুটির দিনে কি কি রান্না করেছিলাম, সোনার সাথে কি কি করেছি, সেগুলো তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, দেখে নাও তোমরা।
যে অনেক দেরি হয়ে গেছে রান্না করতে, এই চিচিঙে ভাজছি, যে এর সাথে একটু নারকেল দিলে ভালো হয়, কিন্তু নারকেল তো আর কোথায়, এর জন্য এই সর্ষে ফোড়ন দিয়ে ভাজছি। আর নিচে সোনা খেলা করছে, তারপরে অন্য রান্না করব। যে ভোরবেলা মাংস এনে রেখে দিয়েছে। রোববার মাংস না খেলে ঠিক ভালো লাগে না, রোববার রোববার মনে হয় না। রান্না করতে থাকি আমি। ভাজা হয়ে গেছে। মাংসের জন্য বড় বড় আলু করে, আলু না হলে মাংসের ঝোল ভাল লাগে রবিবার? রোববারে বড় বড় আলু হবে মাংসে, তবে তো রোববারটা জমবে বলুন। এই যে একজন যে বললাম না ল্যাদ খাচ্ছিল, তাকে দেখুন কেমন কাজে লাগিয়ে দিয়েছি। চলুন তাহলে নিয়ে যাই। এই যে তেলটাকে ঢাললো, এই ল্যাদ খাচ্ছিল না, এই কাজে লাগিয়ে দিয়েছি পুরো। এই দেখো মেয়ের ক্যাডবেরি খাচ্ছে, কি বলবো বলো, মেয়ে দেখতে পেলেই বাবাকে দেবে। ভাজা হয়ে গেছে, আর ওদিকে মশলা কষানো হচ্ছে। এই যে মশলা কষানো হচ্ছে, মশলা অলমোস্ট হয়ে গেছে, কত সুন্দর তেল ছেড়েছে। মাংস দিয়ে ভালো করে এটাকে কষানো হবে। কষাতে থাকি, রান্না করতে থাকি, তো লাস্টে তোমাদের তখন আলু দেবো, দেখাবো। আমি ছিলাম না, এদিকে চিরঞ্জিত জল ঢেলে আলু দিয়ে একবারে বসিয়ে দিয়েছে। কালারটা সুন্দরই হয়েছে। বন্ধ করে দাও, হতে থাক। ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
সোনা আবার এখন আজকাল একটু থালা টালা সাজিয়ে দিলে ভালো খায়, তার জন্য ওর জন্য তো আর চিচিঙে ভাজা খাবে না, ওর জন্য মাংসের বাটি ঝোল আলু দিয়ে আর ওই লেগ পিস ও তো ভালোবাসে খেতে, দিয়ে ওকে খেতে দিয়ে দিলাম। সোনা ওদিকে খাচ্ছে আর আমি তোমাদের দেখাই।
মাছ কাবাড়ি বাজার কালকেই এনেছিলাম, দেখানো হয়নি।
চলো।
রান্না বান্না তাড়াতাড়ি হয়ে গেছে, তাই তোমাদের দেখিয়ে নিই। এই যে স্ন্যাকটাকে নুডলসটা নিয়েছি, বাই ওয়ান গেট ওয়ান ছিল, কিন্তু আমরা একটাই, আর একটা টাইড এক কেজি। বাসন মাজার জন্য এ মাসে প্রিল নিয়েছি, প্রিল।
দুটো সাবান দুটো সাবান নিয়েছি, একটা হচ্ছে হামাম আর একটা হচ্ছে লিলি। গরমকালে না এইসবই মাখে। আর একটা সন্তুর নিয়েছে, আর একটা চানাচুর, একটা ভেঙে খাওয়া হয়ে গেছে। এইসবই বাজার করেছি মাসকাবারি, এখনও চাল বাকি আছে। কেমন লাগলো তোমাদের বলো বাজারটা? সব আমরা জিও মার্ট থেকে করি এগুলো। হাতটা এ করো, আঙুলগুলো ফাঁকা ফাঁকা করো, নাহলে করবো কী করে? কালারটা কেমন বলো তো বন্ধুরা? সুন্দর না? নাইস না? Very nice. আমরা যে দুপুরবেলা এইসব করছি, তাই তো?
হুম।
পরে ঘুমাবো তো।
ওয়ান।
রাখো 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 রাখো, আঙুলটা দেখাও বন্ধুদের, দেখাও। ফু দাও ফু দাও ফু দাও।
এই
সুন্দর। এখানটা এখানে এই সাইডে থাক এটা। এবার এই সাইডটা দেখি, এইটা দেখি, বন্ধুদের দেখাতে হবে না? ছোটো ছোটো হাতেই সুন্দর সুন্দর নেল পালিশ। আর পিকো চেল্লাচ্ছে, কি দেখেছি? পিকুকে মনে হয় তোলেনি আজকে, ভুলে গেছে তুলতে। কি ভালো লাগছে এই আঙুলটা দাও, এই হাতটা রাখছো না, নেল পালিশ শুয়ে হয়ে যাবে। সুন্দর হয়েছে তাই তো? মা মেয়েতে নেল পালিশ পরা হয়ে গেছে, আমরা এবার ঘুমু করে নেব। তো টিল then bye bye, ভালো থাকবেন।
ভালো লাগবে।
Thanks for watching.
Thanks for watching.